স্পেশাল মানুষদের জন্য।
জনগণের মন কি বাত প্রচার পত্র নিয়ে লাল বাহাদুর এলাকায় বাড়ি বাড়ি যান কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। বাড়ি বাড়ি গিয়ে জনগণের মন কি বাত পত্র তুলে দেন বাড়ির লোকজনদের হাতে। সাথে ছিলেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। এক সাক্ষাৎকারে বিধায়ক গোপাল চন্দ্র রায় জানান, সর্বভারতীয় কংগ্রেস ও প্রদেশ কংগ্রেসের লিফলেট নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন। তিনি আরও জানান, 31 নং ওয়ার্ডে প্রচারে যাওয়ার পর দুর্বৃত্তরা হামলা চালায়, উনাকে হত্যার হুমকি দেওয়া হয়। পূর্ব থানার ওসিকে দুবার চিঠি দিয়েছেন, কিন্তু পুলিশ নিরাপত্তা দিচ্ছে না। মহকুমা পুলিশ আধিকারিককেও চিঠি দেওয়া হয়েছে। জেলা পুলিশ সুপারকে চিঠি দেওয়ার পর জবাবে জানানো হয় পর্যাপ্ত পুলিশ কর্মী নেই। 31 নং ওয়ার্ডের ঘটনা নিয়ে পূর্ব থানায় মামলা দায়ের করা হলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। বিধায়ক গোপাল চন্দ্র রায় এদিন মুখ্যমন্ত্রী ও সাংসদ রাজীব ভট্টাচার্যের তীব্র সমালোচনা করেন। নাম না করে রাজীব ভট্টাচার্যকে তিনি সমাজদ্রোহী বলে কটাক্ষ করেন তিনি।
ব্যাপারটা হলো এই প্রোগ্রামের ব্যাপারে আপনারা তো জানেন, গত 6 জুলাই 31 নম্বর ওয়ার্ডে আমাদের মিটিংয়ে, ওয়ার্ড মিটিংয়ে 31 তারিখ 31 নম্বর দুর্বৃত্তরা হামলা করেছে, আমাকে হত্যার হুমকি দিয়েছে। তাই আমরা আজকে 12 তারিখ, দেখুন এই যে আমরা চিঠি দিয়েছি ওসি ইস্ট পিএসকে 12 তারিখ 21 নম্বর ওয়ার্ডে, 13 তারিখ 22 নম্বর ওয়ার্ডে, কারণ আমরা ল অ্যান্ড অর্ডার মানি। মুখ্যমন্ত্রী মহোদয় বলছেন ডক্টর মানিক সাহেব কি ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, কিন্তু দুর্বৃত্তরা এখানে গিয়ে আমাদের মিটিংয়ে হামলা করছে।